নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর সময় এখন ওই 9টার মতন। সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে, পূজা পার্বণ আমার কমপ্লিট। আর সকালে না এই ছেলেমেয়ের বিছানার বেডশিটটাও কিন্তু তুলে নিয়েছিলাম, তুলে কেচে দিয়েছি। তো এখন আর একটা বেডশিট আর কি পেতে দিচ্ছি। যেদিন যেদিন আর কি বিছানার বেডশিট পাল্টাতে হয় সেদিন কিন্তু আমি ছেলে মেয়েকে বলে দিই যে তোরা কিন্তু বিছানাটা তুলবি না, কারণ ওরা না বিছানার বেডশিটটা না পাততে পারে না, জানো তো। ওই যে যদি পাততে বলি যে ওই বিছানার বেডশিটটা পেতে নে, তাহলে ওই যে এক পাশে উঁচু এক পাশে নিচু করে আর কি পাতে, তো এর জন্য ওরা ঠিক মতন পাততে পারে না। তো এর জন্যে কিন্তু আমি বিছানার বেডশিটটা আর কি যেদিন পাল্টাতে হয় সেদিন কিন্তু আমি পাল্টিয়ে দিই। তো এই যে দেখো এখন কিন্তু আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেল। বিছানার বেডশিটটা পরিষ্কার করা হয়ে গেল। আর এই চলো এই টেবিলটার আর কি আমি জাত করব। জানো তো বন্ধুরা, এই যে টেবিলের যে আর কি টেবিল কাভারের উপরে কিন্তু আমি একটা প্লাস্টিক দিয়েছি, কারণ কি না হলে টেবিল কাভারটা মানে কাভারটা না নষ্ট হয়ে যায়। কারণ যেহেতু ছোট বাচ্চা কাচ্চাও আমার ঘরে আসে, আর আমার ছেলে মেয়েও কখনো কখনো না এই টেবিলটার উপরে জল মানে ফেলে দেয়। তো এর জন্য আমি সবসময় আর কি আমার জিনিস বেশিরভাগ চেষ্টা করি যে প্লাস্টিক দিয়ে আর কি কাভার করে রাখার জন্য, তাহলে না জিনিসটা অনেক দিন টিকসই করে। আর দেখো এখন কিন্তু এই যে দেখো চারিদিক দিয়ে আর কি সেলোটিপ লাগাচ্ছি, কারণ কি এখন কিন্তু আর উঠবে না। আর এই যে টেবিলের কাভারটা যে আছে ওটাও কিন্তু অনেক ভালো থাকবে। আর এই যে রেক্সিনের যে আর কি টেবিল কাভারটা না, এটা বেশি ধুলে না রঙটা নষ্ট হয়ে যাবে। আর যদি এইভাবে প্লাস্টিকটা পেতে দেওয়া হয় না, প্লাস্টিকটা মুছলেই কিন্তু হয়ে যাবে। আর প্লাস্টিক থাকলে না ওই জিনিসটাও নষ্ট হবে না, আর হলো একদম কিন্তু রঙটাও ভালো থাকবে আর কি টেবিলের কাভারে। তোমরা জানোই আমি যে ডাইনিং টেবিলে যে বেড কাভার পেতেছি তার উপরেও কিন্তু একটা প্লাস্টিক দিয়েছি, তো এর জন্য কিন্তু আমার ওই মানে ডাইনিং টেবিলের কাভারটাও কিন্তু অনেক ভালো আছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু টি টেবিলটাও গোছানো হয়ে গেল।
টি টেবিলটা পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে না ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাত বসানোরও টাইম হয়ে গেছে। আর দুই ছেলে মেয়ে কিন্তু ভাত খায় না, আর কি সকালবেলা না খেয়ে স্কুল যায়। আর বড় মেয়ে বাড়িতে আছে, তো ও কিন্তু স্কুলে যাবে না। আর ভাতটা বসিয়ে দিয়ে এই যে এখন কিন্তু এই যে আমার অনেক দিনের, মানে কি বলি, 3 বছর আগে কিন্তু আমি এটা আর কি বানিয়েছিলাম নিজেই আর কি। তো আমি না 3 বছর আগে আর কি ফোন দেখেই বানানো শিখেছিলাম। তখন আর কি আমাদের ঘরের কাজ চলছিল, তো তখন ওই আমাদের ঘরের সিমেন্ট দিয়ে এটা বানিয়েছিলাম। অনেক দিন টিকলো জানো তো। তার মধ্যে একদিন আমি না পরিষ্কার করতে ফেলে দিয়েছি, তো এর জন্যে কিন্তু একটু ফাটা ফাটা হয়েছে। তো 3 বছর আগে আর কি কালার করা ছিল হোয়াইট, তো এখন না মানে কালারটা উঠেও গেছে। তো ভাবছি যে না আরও এই বছরটাও চালাই, কারণ যতদিন আর কি রাখা যায় ততদিন চেষ্টা করি যে রাখি। তো এর জন্যে কিন্তু আজকে কিন্তু একটু কালার করে দিলাম, কালারটা শুকাতে থাক। চলো এখন রান্নাঘরে গিয়ে তারপরে বাকি রান্নাটা করে নিই। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে না এই যে একটু মাছ ভাজা বসিয়ে দিলাম। মাছ ভাজা বলতে মাছ কিন্তু ভাজাই ছিল, এগুলো কিন্তু কালকের ভাজা। আর আমাদের যেহেতু ফ্রিজ নেই, যদি কোনো দিন মাছ টাছ বেশি আনে তাহলে কিন্তু মাছ ভেজে রেখে দিই। তো আজকে কিন্তু এই মাছগুলোর আর কি তরকারি বানাবো। তো এই যে মাছ, তার জন্যেই আর কি মাছটা আর একটু ভেজে নিলাম, না হলে না গন্ধ করবে। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছ ভাজাটাও হয়ে গেল। মাছ ভাজাটা নামিয়ে ওইদিকে কিন্তু আর কি তরকারি বসিয়ে দিয়েছি। আর একটু আর কি মাখা মাখা তরকারি বানাবো, যেহেতু বাসি মাছ এর জন্য একটু গরম মশলা পেঁয়াজ টিয়াজ দিয়ে কিন্তু একটু মাখা মাখা তরকারি বানাবো। আর রান্না করব একটু মুসুর ডাল। তো মাছটা আমার কিন্তু রান্না করা হয়ে গেল, আর এক গ্যাসে কিন্তু আমি মুসুর ডালও বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে একটু কাজ সারছিলাম, এসে দেখি মুসুর ডালটা একদম ফেনা একদম নিচে পড়ে গেছে। তো বন্ধুরা একবারে রান্না বান্না করে শেয়ার করছি মাছের ঝোল আর মুসুর ডাল আজকে কিন্তু আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। রান্না করে না আগে খেয়ে নিয়েছি জানো তো, কারণ কি অনেকটাই খিদা পেয়ে গেছে। সকালবেলা ওই যে খেয়েছিলাম চা আর পাউরুটি, আর তখন আর কি রান্না করতে করতে মানে 1টা বেজে গেছে, তার আগে কিছু খাইনি। তো এর জন্যে ভাবছিলাম না আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। তো খেয়ে টেয়ে তারপরে এই যে দেখো গ্যাসটা মুছছি। আর আজকে একটু গরম জল আগে বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে না সব কিছু মুছে নিচ্ছি, কারণ কি মাছ টাছ রান্না করলে না এই জায়গাগুলো না একদম কাশটা কাশটা হয়ে যায়। তো একটু যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়। আর যে মানে কাপড়গুলো থাকে আমাদের মানে মোছামুছির, তো সেগুলোও কিন্তু গরম জল দিয়ে পরিষ্কার করে নিলে মানে ওই কাপড়গুলোও কিন্তু অনেক পরিষ্কার হয়। তো এই যে দেখো এখন কিন্তু গ্যাসটা মুছে আমার কিন্তু গ্যাসটা অনেক সুন্দর লাগছে।
গ্যাস মোছা হয়ে গেল। তারপরে না ভাবলাম যে না দেখি এখন টবটা শুকিয়েছে নাকি, এসে দেখি টবটা শুকিয়ে গেছে। তো এর জন্যে ভাবলাম যে না এটাকে আগে জায়গা মতন রাখি। এখনও কিন্তু আর কি কলের পাড়ে বাসন রয়ে গেছে, তবু কিন্তু ওটা মাজলাম না, আগে এই দিকটায় আসলাম। কারণ এই যে ছেলে মেয়ে আসার, স্কুল থেকে আসার আর কি সময় হয়ে গেছে। ওরা যদি আসে, আসার পরে যদি মনে করো আমার ভাস্তারাও অনেক ছোট ছোট, তো ওরাও কিন্তু সবসময় আমাদের ঘরে আসে। তো স্কুল থেকে আসলেই কিন্তু আমাদের ঘরে আসবে, তো আবার ফেলে ঠেলে দিয়ে ভেঙে টেঙে দেবে। তো এর জন্যে কিন্তু আগে এই কাজটা সেরে নিচ্ছি। আর বন্ধুরা আমরাই কিন্তু পারি, কারণ কি আমরা যে কোনটা দিয়ে সাজালে আমাদের ঘরটাকে ভালো লাগবে সত্যি আমি তো এরকমই, সবাই হয়তো এরকমই, আমরা যারা নাকি হাউস ওয়াইফরা আছি যে না আমাদের মানে কোন জায়গায় কোনটা রাখলে ভালো লাগবে এটাই কিন্তু আমাদের মনে করে, তাই না? এই যে দেখো আজকে কিন্তু মানিক প্লান্ট গাছটা এখানে রেখে দিলাম, কারণ কি অনেক মানিক প্লান্ট গাছ হয়ে গেছে জানো তো। তো ভাবলাম যে না এটাকে এখানে রাখি, আর এখানে রেখে দেখছো অনেক কিন্তু সুন্দর লাগছে। তো দেখো তো বন্ধুরা কেমন লাগছে তোমাদের। এইদিকে বইয়ের টেবিলটা গোছানো হয়ে গেল। তারপরে আসলাম, দেখো আমার এখানে কালার, তারপরে তুলি ঠুলি সব এরকম মানে অবস্থায় পড়ে আছে। আর ওই যে কালকে ময়ূরটা বানিয়েছিলাম তো সেটাও কিন্তু ওরকমই পড়ে আছে, সময় পাইনি। তো কখনো কখনো হয়তো ঠিক মতন রাখি, আবার কখনো কখনো এলোমেলো হয়ে যায়। ওই যে আমি কাজ করতে করতে মানে সংসারের কাজ করতে করতে এটা সেটা বানাই, তো কখনো কখনো ওই যে রং তুলি ওরকমই থাকে। তো একটু করে হয়তো ঘরের কাজ করি, এসে এসে আর একটা কাজ করি। আর ওগুলো কাজ তো একবারে করা সম্ভব না, কারণ একটা কাজ করলে ওটাকে সময় দিতে হয় শুকানোর জন্য, বা হলো মানে কালার করো বা যে কোনো তুমি হোয়াইট সিমেন্টের কাজ করো বা তুমি পট্টির কাজ করো, তো যে কোনো কাজ কিন্তু করো একবারে কিন্তু করা সম্ভব না, আস্তে আস্তে করতে হয়। তো এর জন্যে কিন্তু আমার ওই রং তুলি বলো, তারপরে আমি যেখানে বসে বসে কাজ করি ওই জায়গাটার মধ্যে আমার মানে সব কিছু আর কি ওখানে থাকে। তো যেদিন যেদিন আমি কাজ করি আর কি, যে সংসারেরও কাজ করতেছি, একটা কোনো বাড়তি কাজ মানে করছি, তখন কিন্তু ওরকম থাকে। তো আজকে ওই যে রান্না বসিয়ে দিয়ে ওটাকে কালার করলাম, এর জন্যে কিন্তু ওগুলো আর কি ওখানেই ছিল, মানে ছড়িয়ে ছিটিয়ে, তো সেটাও আর কি গুছিয়ে নিলাম। তারপরে ওই যে আমার ভাস্তি না কালকে অনেকগুলো মানিক প্লান্ট গাছ এনে দিয়েছে আমাকে, তো সেগুলো না কালকে আর কি আমার ছোট্ট মেয়ে আর কি বাটির মধ্যে রেখে দিয়েছিল। আর আজকে ভাবছি কোথায় রাখবো, এখানেও জায়গা নেই জানো তো। তো প্রথমে তো একটা কাচের বয়ামে রাখলাম, তো কাচের বয়ামে রাখাতে না গাছগুলো তো ছোট ছোট মানে ডুবে যায়, তো এর জন্য ভাবলাম যে না ওগুলো ওকে কাচ মানে ওই কাচের বয়ামে রাখা যাবে না। তো এর জন্যে আর কি ছোট ছোট মানে ইয়াতে রাখলাম আর কি, একটা কাপে আর একটা হলো ছোট আর কি ঘিয়ে শিশিতে রাখলাম। তো কালকে আর কি চেষ্টা করব ওদেরকে মাটিতে গাড়ার, তো আপাতত ওখানেই থাক।
তো বন্ধুরা, পরে কিন্তু আর ভিডিও করিনি। আর এখন প্রায় আর কি 10টা বাজে। আর আমি কিন্তু এখানে রান্না করছি হলো ব্রয়লার মাংস, আর এখানে হলো ইলিশ মাছ। কারণ কি আজকে আমার ভাস্তা বউ, ভাস্তি, তারপরে হলো ভাস্তা মানে ভাসুর যা সবাই কিন্তু আমাদের ঘরেই খাবে। আর বন্ধুরা, ভিডিওটা ওইখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে।